আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Ashik Computer and Hardware Lab. আজকে আমরা ঈদ অফারে একটি পিসি সেল আপডেট নিয়ে আসলাম এবং পিসি মেলা অফার নিয়ে আসলাম। তো এই পিসিটি আজকে আমাকে অর্ডার করছে হচ্ছে একজন ভাই ঢাকা সাভার থেকে। উনি তো মূলত প্রথমত একটা পিসি অর্ডার করছিল, পরবর্তীতে আরেকটা পিসি অর্ডার করছে, কারণ এই পিসির কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ভালো। এটি উইন্ডোজ কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা কিন্তু এই পিসি আজকে কুরিয়ার করে পাঠিয়ে দিব এবং এর মধ্যে কিন্তু ইন্টারনাল এএমডির টু জিবি গ্রাফিক্স আছে। তো পিসিটি অর্ডার করতে চাইলে এবং পিসি সম্পর্কে জানতে চাইলে আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। এবং এই পিসির আমাকে আজকে যে ভাই অর্ডার করছে ওনার সাথে পরিচয় করিয়ে দিব এবং ভিডিওর শেষের দিক দিয়ে প্রাইস নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমত আমি আপনাদের দেখাচ্ছি যে পিসির পিছনের যে অংশ আছে, এর মধ্যে এই পিসিটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং সামনের দিক দিয়ে ইউএসবি পোর্ট আছে চারটি দেখতে পাচ্ছেন। এবং পিসিটি আমরা যে অবস্থায় ছিল এই অবস্থায় দিতেছি, তবে আমরা আর একটু ফ্রেশ করে দিব, একটু পরিষ্কার করে দিব, তাহলে একবারে নিউ কন্ডিশন দেখা যাবে। তবে পিসিটি খুবই ফ্রেশ কোয়ালিটিতে আসছে। তো মাঝখানে পাওয়ার বাটন আছে এবং এটি হচ্ছে এএমডির একটি সিক্স কম্পিউটার পিসি। তো এএমডির পিসিগুলো এইচপির মধ্যে লং টাইম টেকসই হয়। অনেকে আছে বিভিন্ন ধরনের হসপিটালের কাজের জন্য বা বিভিন্ন ধরনের কাজের জন্য কিন্তু পিসি কিনে, তো লং টাইম ইউজের জন্য তাদের জন্য এটি খুবই ভালো এবং ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে সব কাজ করতে পারবেন এই পিসি দিয়ে, কারণ এর মধ্যে থাকতেছে খুবই সুন্দর একটি এইচপির এইটিন প্লাস ব্রুজেনের একটি power supply, common power supply, এগুলো অ্যাভেলেবেল আছে সব জায়গায়। তারপর হচ্ছে এই এর যে মাদারবোর্ড আছে, এটি হচ্ছে সিক্সটি সেভেন মডেলের একটি পাওয়ার মাদারবোর্ড বা সেভেন্টি সেভেন মডেলের মাদারবোর্ড এইচপির এএমডি সিরিজের। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন যে চারটি র্যাম স্লট আছে এবং এর যে হিটসিন আছে এটি হচ্ছে তামার পাইপ দিয়ে মোড়ানো এসি কুলার, এখানে খুবই ভালো কোয়ালিটির, এবং এখানে অরিজিনাল ফ্যান এবং একটি স্পিকার সিস্টেম ফ্যান এবং এখানে দুইটি কিন্তু গ্রাফিক্স কার্ডের পোর্ট আছে। একটির মধ্যে নেটওয়ার্কিং এর যে টেন জি গ্রাফিক্স কার্ডের পোর্ট আছে, বা অনেকে আছে দুইটি দুইটি ল্যান্ড কার্ড সিস্টেম, এরকম বিভিন্ন ধরনের কার্ড আছে, এগুলো ইউজ করে, তো তারা কিন্তু এটি ইউজ করতে পারবে। আর আমাদের আজকের যে পিসির মাদারবোর্ডটি আছে টোটালি ফ্রেশ কন্ডিশন, চারটি সাটা পোর্ট আছে। আমি আপনাদেরকে একবারে আস্তে আস্তে করে এই এর মাদারবোর্ডের পার্টসগুলো দেখাচ্ছি কাছ থেকে। টোটালি ফ্রেশ পিসি, যারা কম প্রাইসে ভালো মানের পিসি নিতে চান আপনারা এটি নিতে পারেন। এর মধ্যে একশো আঠাশ G B S S D, eight G B RAM দিয়ে আমরা দিতেছি এবং এর পিছনের দিক দিয়ে U S B three point zero port থাকতেছে চারটি। এক কথায় হচ্ছে একশো দশের মাদারবোর্ডও কিন্তু আপনারা চারটি আপনারা ইয়ে পাবেন না, মানে হচ্ছে Three point zero U S B port পাবেন না, এর মধ্যে কিন্তু দেওয়া আছে। পাশাপাশি আমি এই পিসির যে প্রসেসর আছে, প্রসেসরটি আমি আপনাদেরকে বলতেছি এর মডেল কত। তো প্রসেসরের মডেল হচ্ছে এএমডি এ সিক্স হচ্ছে এখানে five four double zero B, সাথে কিন্তু একটি গ্রাফিক্স আছে। এখন এর কোর থ্রেড একটু কম থাকলেও সমস্যা নাই, এর মধ্যে কিন্তু রেডিয়নের গ্রাফিক্স আছে, যার ফলে আপনারা এটি দিয়ে সব কাজ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের যে পিসি, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে আরও হার্ড ডিস্কে অ্যাড করতে পারবেন। তো এই পিসির যে প্রাইস আছে আমি এখন প্রাইস বলে দিব আর কাস্টমারের সাথে পরিচয় করিয়ে দিব। তো আমাদের যে আজকে কাস্টমার আছে উনি মূলত আমাদের কাছ থেকে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিছে। ওনার নাম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আসলাম আলী, বাইপাল সাভার থেকে আমাদেরকে এই পিসিটি অর্ডার করছে। এবং আমরা এই পিসি দশ হাজার টাকা সেল করি, ওনাকে নয় হাজার টাকা ধরে দিছি। আর আমরা এটি মূলত আট হাজার পাঁচশো টাকা সেল করি, পাঁচশো টাকা এর জন্যই বেশি বেশি ওনাকে আমরা ধরে দিছি, কারণ উনি আমাদের কাছ থেকে যে এসএসডি নিছে ওনার হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি নিছে। এই যে দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আমরা দিয়ে দিছি। পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা একটি পাওয়ার কেবল, একটি মাউস প্যাড ওনাকে ফ্রি দিয়ে দিছি। এক হাজার টাকা অ্যাডভান্স করে দিছে, আমরা আট হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে আজকে বাইপালে মালটি পাঠিয়ে দিব। তো যারা এই পিসি নিতে চাচ্ছেন, আমাদের কাছে প্রায় বারোটি পিসি আসছিল। আমরা পিসির ভিডিও দেওয়ার সাথে সাথেই আমাদের এই পিসিগুলো কিন্তু ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। আর দুই থেকে তিনটি বা চারটি পিসি আছে, যাদের লাগবে ভালো কোয়ালিটির পিসি দ্রুত নিয়ে নেবেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে কম প্রাইসে যারা পিসি কিনতে চাচ্ছে তাদের অনেকটাই উপকার হবে। আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।